এই সপ্তাহেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যারই প্রভাবে দক্ষিণবঙ্গে আবারও সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তার আগে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়তে চলেছে। আজ থেকেই উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাবে। নদ নদীগুলির জলস্তর বাড়ার পাশাপাশি পাহাড়ি অঞ্চলে ধসের আশঙ্কা থাকছে। ইতিমধ্যে মেঘলা আকাশ রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলছে, কখনো বাড়ছে কখনো কমছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের বড় সম্ভাবনা না থাকলেও হালকা এবং মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে আসতে পারে। হাওয়া চলবে আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, তারই মধ্যে দু এক পশলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বিরাট আকারের ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে এখন নেই। নিম্নচাপ এলে তাতে কিছুটা প্রভাব বাড়তে পারে, সেটা বুধবার থেকে হয়তো সম্ভাবনা থাকছে। আজ সারা দিনভর আকাশ কেমন থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাগুলি কোন কোন জেলাতে রয়েছে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে উল্লেখ করে জানাবেন। পাশাপাশি আমরা দেখে নেব আগামী দু থেকে তিন দিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে। পুরো বিষয়গুলিকে দেখাচ্ছি। আজ এই মুহূর্তে যে আপডেটটি উঠে এসেছে, হিমালয়ের পাদদেশে অবস্থান করেছে মৌসুমী অক্ষরেখা, যেটি পাঞ্জাব থেকে শুরু করে উত্তরপ্রদেশ হয়ে বিহারের পাটনা, পূর্ণিয়ার উপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং আসামের উত্তর পূর্ব ভাগে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এরই প্রভাবে জলীয় বাষ্পের যোগান বাড়ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। যদিও দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরের উপর থেকে জলীয় বাষ্পগুলি যাচ্ছে, তার ফলে একটুখানি যে রোদের দেখা মিলতে শুরু করেছে, এরই মধ্যে কোথাও কোথাও মেঘ গজিয়ে যাবে। তাই আজ সারা দিনভর আকাশ মূলত পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গে, কিন্তু তারই মধ্যে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। আমরা পুরো বিষয়গুলোকে দেখাচ্ছি, একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর আজ কোথায় কোথায় বা কবে কবে সতর্কতা দিয়েছে। সংক্ষিপ্তভাবে দেখে নেওয়ার পরে আমরা এখান থেকে শুরু করছি। আপনার জেলা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গে অরেঞ্জ এবং হলুদ সতর্কতা জারি করেছে। এগারোই আগস্ট যে লেটেস্ট আপডেট প্রকাশ করেছে তাতে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেহেতু বৃষ্টিপাত বাড়ছে, তাই অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দেখা যাবে। উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সতর্কতা রয়েছে। তার মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এই চারটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুরেও কিছু সম্ভাবনা অবশ্যই থাকছে। বারো তারিখে এই বৃষ্টিপাত আরও অনেকটা বেড়ে যাবে এবং এগুলো কিন্তু সিকিম, ভুটান এবং নেপাল সহ আসামের পশ্চিম ভাগের দিকেও বাড়বে এবং সঙ্গে কিছুটা বাংলাদেশের উত্তর ভাগে প্রভাব দেখাবে। এরই ফলে কিন্তু নদ নদীর জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। জলমগ্ন পরিস্থিতি অস্থায়ীভাবে তৈরি হতে পারে, সমতল ভূমিতেও কোথাও কোথাও হতে পারে। তো উত্তরবঙ্গের জন্য রয়েছে চোদ্দো তারিখ পর্যন্ত সতর্কতা। দক্ষিণবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখন চলবে, আগের থেকে বৃষ্টিপাত অনেকটাই কমেছে, রোদের দেখা মিলতে শুরু করেছে। চাষি ভাইরাও তাদের কাজকর্ম করছেন, কিন্তু তারই মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যদিও সোমবার সতর্কতা সেভাবে নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত একটুখানি থাকবে দুপুর থেকে, দুপুরের পরবর্তী সময় থেকে সন্ধ্যের মধ্যে। এর পাশাপাশি বারো তেরো চোদ্দোর মধ্যে সতর্কতা থাকলেও মূলত বারো তারিখ দুপুরের পর থেকে এবং চোদ্দো তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। পনেরো তারিখে সতর্কতা না থাকলেও নিম্নচাপের প্রভাব যেহেতু থাকবে তাই একটুখানি থাকবে, কারণ তেরো তারিখে তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ, তার আগে বারো তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হবে উড়িষ্যা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের সংগ্রহ ওই সংলগ্ন এলাকাতে। এখানে কিছুটা ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে, তাই সমুদ্র সামান্য একটু উত্তাল হওয়ার আশঙ্কা থাকছে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে। চলুন এবার আমরা দেখে নিই যে উইন্ডি থেকে আমরা কি কি পাচ্ছি, কেমন পরিবেশ থাকবে। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটুকু জানলাম যে উত্তরবঙ্গে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে এবং দক্ষিণবঙ্গে আগামী কাল থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সুতরাং সোমবার বৃষ্টিপাত হয়তো খুব বেশি মোটেই থাকবে না, মূলত সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকছে, আমরা দেখতেই পাচ্ছি। একটু হাওয়াও ভালোই চলছে এবং তার পাশাপাশি মাঝে মাঝে কোথাও কোথাও একটু করে আংশিক মেঘলা থাকছে এবং কিছু পরে সেটা কেটে গিয়ে আবার পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। ত্রিপুরা সহ বাংলাদেশের বিভিন্ন বিভাগগুলোতে দেখা যাচ্ছে পরিষ্কার আকাশ এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতেই পরিষ্কার আকাশ থাকলেও কিছুটা মুর্শিদাবাদ এবং বীরভূম সংলগ্ন যে আমাদের পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ার দিকে কিছুটা মেঘলা মেঘলা থাকছে, কিন্তু মূলত ঝাড়খণ্ডের উপরে ভালো মেঘ থাকছে এবং মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এইগুলোতে বেশি মেঘ থাকছে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সহ নেপাল এবং বিহারের উত্তর পূর্ব ভাগ, উত্তর ভাগ মেঘলা হচ্ছে এবং আসাম, মেঘালয় মেঘলা হচ্ছে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব যে আজ সারা দিনভর আকাশ পরিস্থিতি কেমন থাকবে, তারপর আমরা বৃষ্টিপাত দেখাবো। তো দেখা যাচ্ছে যে দুপুরের দিকে কিছু পরিষ্কার আকাশ, যেটা আমরা দেখছিলাম যে সকালের দিক থেকে পরিষ্কার আকাশ, এই পরিষ্কার আকাশে কিন্তু কিছু কিছু মেঘলা আকাশ এভাবে তৈরি হবে দুপুর পরবর্তী সময় থেকে এবং সন্ধ্যা পর্যন্ত। তারপর আবার পরিষ্কার আকাশ দেখা যাবে। তবে উত্তরবঙ্গে রাত হলেই মেঘলা ভাব অনেকটা বেড়ে গিয়ে সেখানে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে, এটা কিন্তু রাত থেকে সকালে থাকবে। সকালের দিকে দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনাই রয়েছে, বাংলাদেশেও তাই রয়েছে। দুপুরের সময় থেকে আবার বজ্রগর্ভ মেঘও হতে পারে অথবা মেঘলা আকাশ বাড়তে পারে দক্ষিণবঙ্গে। তাই দুপুর পরবর্তী সময় থেকে সন্ধ্যের মধ্যে কিছু কিছু অংশে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। সোমবারের তুলনায় মঙ্গলবার একটু বেশি হতে পারে। এর পাশাপাশি আপনাদের দেখাবো যে রাত হলে আবার উত্তরবঙ্গে ভারী মেঘ তৈরি হবে, যেখানে ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও প্রবল বর্ষণ হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন ভারী মেঘের সতর্কতা দেখা যাচ্ছে এই এলাকাতে ভুটান, সিকিম, নেপাল, বিহারের উত্তর ভাগ সহ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের ঠিক পশ্চিম ভাগগুলোতে এবং দেখা যাচ্ছে কিছু কিছু ভালো মেঘ হবে রংপুর সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অংশ, তো দক্ষিণ আসাম, ত্রিপুরার দিকেও, আসাম, মেঘালয় বিভিন্ন অংশে মেঘলা ভাবটা বাড়বে। এই পরিস্থিতি কিন্তু তেরো তারিখের পর্যন্ত সকাল বা দুপুর পর্যন্ত থাকবে। উত্তরবঙ্গে কিন্তু ভালো থাকবে। তেরো তারিখ দুপুরের পরবর্তী সময় থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এই যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলের কাছে। এরই ফলে প্রচুর জলীয় বাষ্প এখানে ঢুকে যাবে, ফলে মেঘলা আকাশ হতে শুরু করবে কলকাতার উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি কিছুটা মধ্যভাগ এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, মিজোরামের দিকেও মেঘলা থাকবে। ফলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে এই সময়কালে বৃষ্টিপাতের মেঘ থাকবে। তারপরে যেটা হবে, তেরো চোদ্দো তারিখে উত্তরবঙ্গে সামান্য বৃষ্টিপাত একটু কমে যাবে। চোদ্দো তারিখে আবার দুপুর পরবর্তী সময় থেকে নিম্নচাপটি সামনাসামনি এগিয়ে আসবে, যেটা এখানে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার একদম মাঝামাঝি মাঝেই থাকবে। ফলে এই জায়গাগুলোতে অনেক ভারী মেঘ তৈরি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে এর বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গায় হয়তো একটুখানি বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাত হয়েও যেতে পারে দক্ষিণবঙ্গের মধ্যভাগ এবং দু এক জায়গায় উত্তর উপকূলবর্তী এলাকা উড়িষ্যা সংলগ্ন দিকে হতেও পারে। পনেরো তারিখে একটুখানি থাকবে, কিন্তু ভারী মেঘ কমে যাবে, কিন্তু এই জায়গাগুলোতে ভারী মেঘ থাকবে। এতটা কিন্তু আমাদের জানিয়ে দিলাম এই নিম্নচাপের প্রভাবে কি হবে, মেঘ কোথায় কোথায় কেমন হবে। এবার আমরা বৃষ্টিপাতগুলো দেখবো যে এই মেঘলা আকাশে বৃষ্টিপাতগুলো কেমন হবে। তার আগে একবার দেখে নিই যে ঝোড়ো হাওয়ার দাপটটা ওই নিম্নচাপ থেকে কেমন হতে পারে। তো বারো তারিখে ঘূর্ণাবর্তটা থাকবে। এখানে দেখা যাচ্ছে একটা টাইফুনের ব্যাপার দেখা যাচ্ছে, যেটা তাইওয়ানের দিকে যেতে চাইছে। টাইফুন মানে শক্তিশালী একটা টাইফুন। যাই হোক, ওইটা আমাদের জেনে লাভ নেই। বারো থেকে তেরো তারিখের দিকে দেখুন আস্তে আস্তে নিম্নচাপটা থেকে ওই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপটা তৈরি হচ্ছে এবং সেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে পৌঁছাবে। তেরো থেকে চোদ্দো তারিখের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী অংশে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটির ফলে এরকম এই এই জায়গাগুলোতে একটুখানি ঝোড়ো হাওয়ার দাপটটা থাকবে। তাই চোদ্দো তারিখে মৎস্যজীবীদের একটুখানি সতর্কভাবে কাজ করতে হবে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে চোদ্দো থেকে পনেরো তারিখে সিস্টেমটি অনেকটা ভেতর দিকে চলে যাবে এবং ষোলো তারিখ থেকে আর সেটা কিছু প্রভাব দেখাবে দেখাবে না। এরপর আর কি কোনো নিম্নচাপ আসবে? তৃতীয় সপ্তাহের শেষ ভাগে একবার দেখে নেওয়া যাক নতুন করে আবার নিম্নচাপ তৈরি হবে কিনা। তেইশ তারিখ চব্বিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের উপরে কিছু লো প্রেশার এরিয়া তৈরি হতেও পারে, সামান্য একটুখানি অল্প স্বল্প সম্ভাবনা থাকছে, ফলে পরে জানা যাবে। আপাতত আমরা দেখে নিলাম তাহলে মেঘ এবং বায়ু প্রবাহ। এর পাশাপাশি এবার আমরা দেখে নেবো যে এই যে এতগুলো মেঘ এসব দেখলাম, এবারে বৃষ্টিপাতগুলো কেমন সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গে যেটা আমরা দেখলাম যে মেঘলা আকাশ হতে পারে, তো সোমবার কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছু কিছু সম্ভাবনা রয়েছে যেটা পশ্চিম মেদিনীপুর, দেখুন ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতে। এর পাশাপাশি আরও দেখা যাচ্ছে যে এগুলো আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান সংলগ্ন কিছুটা মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকগুলোতে, রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে হতে পারে।
কলকাতার দিকে চান্স অনেকটাই কম রয়েছে, কিন্তু দু এক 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 পশলা হয়তো কোথাও কোথাও ঝিরে ঝিরে বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাত সামান্য কিছু সময়ে নামলেও নামতে পারে, না হলে কিন্তু হয়তো মোটামুটি পরিষ্কার থেকেই কেটে যেতে পারে। তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত আছে, তাই বৃষ্টিপাত খুব বেশি নেই, কিন্তু একদম নাই বললে ভুল হবে, কিছু কিছু বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরবঙ্গে কিন্তু রাত হলেই বৃষ্টিপাতগুলো বাড়বে। এগারো তারিখে বৃষ্টিপাত বাড়বে, কারণ অরেঞ্জ অ্যালার্ট ইতিমধ্যে জারি করা রয়েছে। ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত রাত থেকে সকালে এখানে তৈরি হবে। তাই আসামের পশ্চিম ভাগ, নেপাল, ভুটান এখানে বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই অংশগুলিতে বৃষ্টিপাতের দাপট কিন্তু থাকবে। তাই শিলিগুড়ি, ধূপগুড়ি, অধিবাড়ি, এখানে আলিপুরদুয়ার এখানে থাকবে, কোচ কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, শ্রীরামপুর, কোকরাঝড় আসামের ওইগুলোতেও থাকবে। এর পাশাপাশি ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এবং কিষানগঞ্জ সহ বিভিন্ন জায়গাতে, করণদিঘি, ইসলামপুর, এদিকে উত্তর দিনাজপুরেও বৃষ্টিপাতগুলো থাকবে। তো এইভাবে কিন্তু রাত থেকে সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। একদম সকালের দিকে কিছু কিছু আংশিক পাতলা মেঘলা আকাশ তৈরি হতে পারে উপকূলবর্তী অংশে, বৃষ্টি হবে কেন গ্যারান্টি নেই। মঙ্গলবার সকালের দিকে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, কিন্তু দুপুর পরবর্তী সময়তে বৃষ্টিপাত এক পশলা দু পশলা আসতে পারে, একটু বজ্রগর্ভ মেঘ এগুলো হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া বা পুরুলিয়া আশেপাশে একটু বর্ধমানের দিকেও কোথাও কোথাও হতে পারে, নদিয়া, হুগলির দিকেও দু এক জায়গাতে হতে পারে এবং মালদা সহ দিনাজপুরের আশেপাশে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকার পাশাপাশি উড়িষ্যার উত্তর ভাগ এবং উপকূলবর্তী অংশগুলিতে বৃষ্টিপাতের প্রকোপ আমরা লক্ষ্য করতে পারবো এই সময়কালটায়। এটা দেখুন আস্তে আস্তে ওই এত পর্যন্ত সন্ধে হয়ে গেল, বৃষ্টিগুলো কমে যাবে। তো উত্তর চব্বিশ পরগনার দিকেও কিছুটা হতে পারে। এইটা হয়ে গেল। তাই খুব বেশি বৃষ্টিপাত বারো তারিখ রাত থেকে তেরো তারিখের রাতে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বেড়ে যাবে উত্তরবঙ্গে জেলাগুলিতে। ভারী, অতি ভারী এবং কোথাও কোথাও প্রবল বর্ষণ হতে পারে। ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কোথাও কোথাও কিন্তু প্রবল বর্ষণও হতে পারে। এরকম চিত্রটা দেখলেই পরিষ্কার হয়ে যাবেন যে অনেক বৃষ্টিপাত কিন্তু রাত থেকে সকালে বারো তারিখ মঙ্গলবার রাত থেকে বুধবার সকালে মোটামুটি দুপুর পর্যন্ত বৃষ্টিপাতগুলো ভালোই ঢালবে। ফলে এই সময়কালে জলমগ্ন পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। অনেকটা এলাকা জুড়ে কিন্তু এই বৃষ্টিপাতটা থাকবে এবং মোটামুটি সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিপাত থাকার পর অনেকটা কমে যাবে। কিন্তু এই সময়কালে আমরা দেখব যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকছে, যেটা সতর্কতা আকারে জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এখানে আমরা দেখব যে যেটা এখানে দেখা যাবে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, দেখুন বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত থাকছে। এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো থাকবে। লক্ষ্মণ, হাজিগঞ্জ, বেলোনিয়া, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত থাকবে। মুন্সিগঞ্জ, দোহার, ঢাকা, বেলকান্দি, ফরিদপুর, পাংশা, শিবালয়া, আমাদের আলমডাঙ্গা, মেহেরপুর এগুলোতে রয়েছে, দামুহারা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, দর্শনা, যশোর, নড়াইল, কৃষ্ণনগর, শান্তিপুর এবং পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, এদিকে রয়েছে বনগাঁ থাকবে, কলকাতা, উত্তর দক্ষিণ কলকাতা থাকবে, বারুইপুর, বিষ্ণুপুর, এর পাশাপাশি উলুবেড়িয়া, আমতা, বজবজ এগুলোতে বৃষ্টিপাত থাকবে। আরামবাগ, সিঙ্গুর, মাসাট, বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, পান্ডুয়া এগুলোতে বৃষ্টিপাত থাকবে। কাটোয়া কাটোয়া কালনাতে কিছু বৃষ্টিপাত যাবে, করিমপুরে বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি বর্ধমান তো বললাম, এবং উপকূলবর্তী অংশগুলোতে মেদিনীপুরে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। দেখাচ্ছি দেখুন বৃষ্টিগুলো কীভাবে এগোতে পারে, এইভাবে কিন্তু বৃষ্টিগুলো থাকবে। এভাবে বৃষ্টিগুলো ভেতর দিকে যাবে, তখন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা পূর্ব বর্ধমানের দিকেও, নদী বীরভূম, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিগুলো তেরো তারিখে থাকবে। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে, একটু পূর্ব দিকের জেলাগুলিতে একটু বেশি চান্সটা থাকছে তেরো তারিখে। তেরো তারিখে বুধবারে বৃষ্টিপাতের কিছু কিছু বৃষ্টিপাতের পর যেটা দেখা যাবে, যেহেতু নিম্নচাপটা এখানে চলে আসছে, উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত অবশ্যই থাকবে তেরো থেকে চোদ্দো তারিখে। চোদ্দো তারিখে আবার দুপুর পরবর্তী সময় থেকে বা সকালের দিকে দু এক জায়গায় হবে, কিন্তু মোটামুটি দুপুর পরবর্তী সময় থেকে সন্ধ্যেবেলার মধ্যে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকবে। তাই পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া সহ এখানে কিছুটা বাঁকুড়ার একটু পূর্ব দিকগুলোতে এবং বর্ধমানের কিছু কিছু অংশে বৃষ্টিপাত ঢুকবে। তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কোথাও কোথাও বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী হতেও পারে, কিন্তু উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাতটা থাকবে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে তেরো থেকে চোদ্দো তারিখে। তাই কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। শুক্রবার বৃষ্টিপাত অনেকটা কমে যাবে, কিন্তু সামান্য একটু মেঘলা আকাশে এক পশলা বৃষ্টিপাত হবে। তাই রোদ মেঘের খেলাটাই বিশেষ করে বেশি চলবে, হালকা বৃষ্টিপাত, দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতেও পারে। ষোলো তারিখ থেকে বৃষ্টিপাতগুলো অল্প স্বল্প করে কমেই যাবে, মূলত এই জায়গাতে বৃষ্টিপাত পৌঁছে যাবে। ধন্যবাদ।